মোবাইল চোর সাবধান, শেওড়াফুলি জিআরপি নিখোঁজ মোবাইল উদ্ধারে অতি আধুনিক মেশিনে ধরে ফেলছে। হুগলি জেলার হাওড়া জিআরপির অধীন শেওড়াফুলি জিআরপি বারবার অসামান্য সাফল্যের নজির সৃষ্টি করলেন শেওড়াফুলির জিআরপিএস এর অফিসার ইনচার্জ প্রদ্যুৎ ঘোষ, যার ঐকান্তিকতায় শেওড়াফুলির সমগ্র পুলিশ বাহিনী সাইবার ক্রাইম দপ্তরের সহযোগিতায় আজ শুক্রবার 44টা মোবাইল প্রাপকদের ফিরিয়ে দিলেন। আমরা এর আগেও ENC নিউজ বাংলা থেকে ঠিক 3.5 মাস আগে 35টা মোবাইল উদ্ধারে নজির সৃষ্টিকারী এই শেওড়াফুলি জিআরপির খবর করেছিলাম। ঠিক তারপরেই 30শে জানুয়ারি আজ এবারে নিখোঁজ হওয়া আরও 44 জনকে তাদের মোবাইল ফিরিয়ে দিলেন, সবাই খুশি। প্রাপকদের কেউ কেউ বলছেন, জেলা থেকে অন্যান্য জিআরপি থানা সবার আগে শেওড়াফুলি, তাই মোবাইল হারালেই আমরা শেওড়াফুলি জিআরপি থানায় জিডি করলেই ভরসা পাই। এর আগেও একটা মোবাইল হারিয়েছিল, সেটা আমরা ফিরে পেয়েছি। শেওড়াফুলি জিআরপির অফিসার ইনচার্জ বলেন, হারিয়ে যাওয়া মোবাইল প্রাপকদের ফিরিয়ে দিতে আমরা একটা টিম হিসাবে কাজ করে আজ যে আনন্দ পাচ্ছি তা ভাষায় বলা যায় না। শান্তি রক্ষার পাশাপাশি এভাবেই মানুষের পাশে থাকতে চাই।
উপস্থিত আজকে যারা এখানে এসেছেন সকলকে আমার নমস্কার। খুবই আনন্দের সহিত জানাচ্ছি যে আমাদের থানার অফিসারেরা আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হারিয়ে যাওয়া যে আপনাদের মোবাইলগুলো অনেক চেষ্টা করে আজকে আমরা উদ্ধার করতে পেরেছি, সেগুলো আমরা আবার আপনাদের কাছে ফেরত পাঠাবো। আপনাদের থেকে আমাদের বেশি খুশির ব্যাপার যে আমরা আবার আপনাদের কাছে এই জিনিসগুলো ফিরিয়ে দিতে পারছি এবং আপনারা যে অশেষ ধৈর্য রেখেছেন, আমাদের প্রতি ভরসা রেখেছেন, এর জন্য সকলকে ধন্যবাদ। আমি এখন নাম ধরে ধরে ডাকছি।
কোন 1 তারিখ?
3 4 ডাউন।
আপনি কোথায় ডায়েরি করেছিলেন, কোথায় জানিয়েছিলেন? হ্যাঁ।
আমার নাম পুতুল সাঁতরা।
হ্যাঁ।
জিআরপি ডিপার্টমেন্টে অনেক ধন্যবাদ।
আরে
ফোনটা পাওয়ার জন্য জিআরপি শেওড়াফুলিতে খুব ধন্যবাদ।
আপনার নাম?
পুতুল সাঁতরা।
নুপুর সাঁতরা।
পুতুল সাঁতরা।
পুতুল সাঁতরা।
পুতুল সাঁতরা।
হাওড়া ডিএসআরপি যিনি নেপথ্যে উৎসাহদাতা, সেই পারমিতা মুখার্জি উচ্ছ্বসিত হয়ে বলেন,
ফিরে পাওয়া এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছি। আমাদের জুরিসডিকশানে, মানে শেওড়াফুলি জিআরপিএস এর, যেটা হাওড়া জিআরপি ডিস্ট্রিক্টের অন্তর্গত, আমাদের এই বিভিন্ন রেল স্টেশন বা রানিং ট্রেনে যখনই কোনো মানুষের মোবাইল মিসিং হয়, সেটা আমাদের প্রপারলি যা যা আমাদের অ্যাকশন পুলিশের ক্ষেত্রে নেওয়া দরকার সেগুলো আমরা ইমিডিয়েটলি নিই এবং সেই মিসিং মোবাইলগুলোর লোকেশন আমরা ট্র্যাক করতে থাকি আমাদের বিভিন্ন প্রযুক্তি নির্ভর যা যা আমাদের স্টেপস আছে সেগুলো নেওয়ার, এবং সেই যখন তার লোকেশনগুলো পাওয়া যায় আমাদের জিআরপিএস এর টিম গিয়ে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে গিয়ে সেই টিমকে পাঠিয়ে আমরা সেখান থেকে মোবাইলগুলোকে রিকভারি করে নিয়ে আসি এবং প্রপারলি তার ম্যাচিং হওয়ার পর তার যে অ্যাকচুয়াল ওনার তার হাতে আমরা হ্যান্ড ওভার করে দিই। আমরা রেগুলার ইন্টারভেলে এই প্রোগ্রামগুলো অর্গানাইজ করে আসছি এবং আমাদের কনস্ট্যান্ট এই প্রয়াসটা চলতে থাকে যাতে আমাদের জুরিসডিকশনের মধ্যে যখন যা কিছু মোবাইল মিসিং হয়েছে সেগুলো যেন আমরা রিকভারি করতে পারি এবং তার ওনারদের হাতে আমরা ফিরিয়ে দিতে পারি। তো আজকের এই প্রোগ্রামে আমরা 44 এরকম মিসিং মোবাইল, মানে 44টা আমাদের এরকম মিসিং মোবাইল রিকভার যেটা হয়েছে সেটা আমরা হ্যান্ড ওভার করতে পেরেছি। এটাই আজকে আমাদের প্রোগ্রাম ছিল এবং আমরা আগামী দিনেও সচেষ্ট থাকব যে যাতে যতই আমাদের জুরিসডিকশনে এরকম ঘটনা ঘটবে সেটার আমরা টাইম টু টাইম অ্যাকশন নিতে পারি এবং তাদের হারানো জিনিসকে আমরা ফিরিয়ে দিতে পারি।
টোটাল টিম ওয়ার্কের নজির সৃষ্টি করলো কি, এ প্রশ্নের উত্তরে বলেন,
অবশ্যই অবশ্যই, কারণ আমাদের যে টিম থাকে, আমাদের যে কম্পিউটারে কাজ করছে এবং যে আমাদের রেড টিম থাকে বা প্রথম দিন থেকেই যে সেটাকে ট্র্যাকিং করলো, যা যা প্রসেস করা দরকার, এটা একটা টিম ওয়ার্ক এবং শেওড়াফুলি জিআরপিএস এর officer force, officer in charge বা তার যে সুপারভাইজারি অফিসাররা রয়েছে তারা সবসময় এটাকে ট্র্যাকিং করে, মনিটর করে যাতে আমাদের রিকভারি ম্যাক্সিমাইজ করা যায় এবং যা যা করণীয় আমাদের মানে আমাদের নেওয়া দরকার সেটা আমরা টাইম টু টাইম নিয়ে তাদের রিকভারিগুলো আমরা কমপ্লিট করতে পারি। এটা মানে আমাদের জন্য এটা খুবই আনন্দের ব্যাপার যে আমরা এটা করতে পেরেছি।
আজকে কতগুলো মোবাইল তুলে দেওয়া হলো?
আজকে 44, 44টা টোটাল আমাদের মোবাইল যে রিকভারি হয়েছে এই প্রোগ্রামে। এরকম আমাদের পুরো ইয়ার ধরেই চলে, বিভিন্ন মান্থে আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি। এই প্রোগ্রামে 44 মোবাইল এরকম রিকভারি হয়, আমরা হ্যান্ড ওভার করতে পেরেছি।
ঠিক আছে।
মোবাইল হাতে ধরে থাকুন।
না দাঁড়ান।
ওই দেখাচ্ছেন।